নমস্কার। আজকে আমার কবিতার ঝুলি থেকে আরেকটি নতুন কবিতা বের করে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু করছি আজকের কবিতাটি। প্রিয় তুমি। সেদিন তোমার চোখে সুর খুঁজেছিলাম, না পাওয়া অনেক কিছু ফিরে পেতে চেয়েছিলাম। না বলা অনেক কথা হয়নি গো বলা, বলবো সেসব কথা বসে দুজনা। আনমনা হয়ে আজ এলো চুলে আমি, নির্জনে নিরালায় বসে তারা গুনি। প্রভাত হলো যে শেষ, সূর্য গেল অস্তাচলে, নিরাকার আধার রাতে বসে তারা গুনে। দুয়ারে দুয়ারে ঘুরি হয়ে ভব ঘুরে, আমারও যতেক সুখ আছে তব সনে। কৃষ্ণ প্রাণাধিকা আমি চেয়ে রই পথ, আসিবেন আমার প্রিয় মোর প্রাণধর। শত সুখে সুখী আমি যদি থাকো মোর সনে, একাকী অবলা আমি তোমারও বিরহে। বাঁধিয়া রেখো গো মোরে তব বাহু ডোরে, জনম হয় গো যেন প্রিয় তোমারই কারণে। নয়নে থেকো মোর নয়নের জলে, অন্তরের অন্দরে রাখিব আচ্ছাদনে। জীবনের যতেক সুখ রাখিব যতনে, তোমারই আছি গো প্রিয় যেমন থাকিব তোমারই হয়ে। ধন্যবাদ।